আচ্ছা শোনো, আমি জানি না যে তুমি আমার ব্যাপারে কি ভাবো, আমাকে নিয়ে আসলেই তোমার মনে কোনো ফিলিংস আছে কিনা, কিন্তু আমি এটা জানি এবং মন থেকেও এটা মানি যে আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। এমন ভালোবাসা যেটা কোনো শব্দ দিয়ে ব্যাখ্যা করা যায় না, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি জানি আমি কখনো কখনো অনেক বেশি রেগে যাই, কিন্তু বিশ্বাস করো আমি কখনোই তোমায় কষ্ট দিতে চাই না, তোমায় হার্ট করতে চাই না। তুমি আমার কাছে অনেক স্পেশাল, অনেক অনেক বেশি স্পেশাল। আমি কখনোই চাইনি যে সবাই আমার মনের কথা বুঝুক। আমি শুধুই চেয়েছি একটা মানুষ যে আমাকে ভালোবাসবে, আমার যত্ন নেবে আর সারাটা জীবন আমার সাথে হাসি মুখে কাটিয়ে দেবে। আমি এমন একটা মানুষ চেয়েছি এবং আমি সেই মানুষটাকে পেয়েছি, কারণ তুমি সেই মানুষ যার সাথে কথা বলে আমি অলওয়েজ খুব হ্যাপি থাকি। তোমার সাথে কথা হলে আমি নিজের হাসি থামাতে পারি না। সব সময় আমার সাথে এভাবেই থেকো, কারণ আমার খুশির একমাত্র কারণ তুমি। ট্রাস্ট মি, শুধু তুমি। আর প্লিজ কখনো আমাকে ভুল বুঝো না, কখনো ভুল বুঝে আমায় কোনোদিনও ছেড়ে যেও না, please. I love you. So friends, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you. আচ্ছা শোনো, আমি জানি না যে তুমি আমার ব্যাপারে কি ভাবো, আমাকে নিয়ে আসলেই তোমার মনে কোনো ফিলিংস আছে কিনা, কিন্তু আমি এটা জানি এবং মন থেকেও এটা মানি যে আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। এমন ভালোবাসা যেটা কোনো শব্দ দিয়ে ব্যাখ্যা করা যায় না, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি জানি আমি কখনো কখনো